ভারতীয় ইতিহাস সংকলন সমিতি ত্রিপুরা প্রান্তের বার্ষিক সাধারণ সভা রবিবার অনুষ্ঠিত হয় আগরতলার আইএমএ হাউসে। এই দিনের বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক বিধায়িকা কল্যাণী রায়, প্রাক্তন এমপি রেবতী ত্রিপুরা সহ অন্যান্য গুণীজনরা। ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এই সম্পর্কে বলতে গিয়ে বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় বলেন যে উনিশশো একানব্বই সালে ভারতীয় ইতিহাস সংকলন সমিতি প্রতিষ্ঠা করা হয় এবং উনিশশো পঁচানব্বই সালে এই সংস্থার পঞ্জীকরণ করা হয়। প্রায় তিরিশ বছর যাবৎ ইতিহাস সংক্রান্ত বিষয় নিয়ে এই সংস্থা গবেষণা করে চলেছে। এর মধ্যে রাজ্যের ইতিহাসের পাশাপাশি রাজন্য আমলের ইতিহাস নিয়ে এই সংস্থা তাদের গবেষণা করে চলেছে। অনেক বই এই সংস্থা ইতিমধ্যে প্রকাশও করেছে। আগামী দিন এই সমিতি তাদের কর্মধারা অব্যাহত রাখুক, এই আশা ব্যক্ত করেন তিনি।
উনিশশো একানব্বই সালে এই সংস্থাটি প্রতিষ্ঠা হয় এবং উনিশশো পঁচানব্বই সালে তার রেজিস্ট্রেশন হয়। প্রায় ত্রিশ বছর যাবৎ বিভিন্ন ইতিহাস বিষয়ক যিনি তথ্য নিয়ে তারা গবেষণা করছেন। বিশেষ করে ত্রিপুরার ইতিহাস, রাজন্য ইতিহাস নিয়ে তারা গবেষণা করছেন এবং বিভিন্ন বই তারা প্রকাশনা করছেন। অনেক বই ইতিমধ্যেই তারা প্রকাশনা করেছেন, যেগুলি ত্রিপুরার প্রান্তিক ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক, ঐতিহাসিক, রাজন্য বিষয়ক এই বইগুলি তারা রচনা করেছেন। আজকে তাদের বাৎসরিক সভা, যেখানে।